লোডেড, পুরো লিফট পুরো লোডেড। এগুলো সব দাদু দিদা নিয়ে এসছে বাড়ি থেকে। Good morning everyone and welcome back to my another daily blog. আজ আমি কোথাও যাচ্ছি না, সারা দিন বাড়িতে আছি। আর আমি সারা দিন বাড়িতে কি কি করি, অন্যান্য দিন আমি একটু ভোর ভোরই উঠে যাই, বাট আজকে একটু লেট করলাম। আজকের দিনটা সম্পূর্ণ আমার চিট ডে। আমি সারাদিন কি কি করি কি না করি সমস্ত কিছু এই ভিডিওটাতে আমি আজকে দেখাবো। আজকে আমার এটাই ব্রেকফাস্ট। এখন আমি একটু বেরোচ্ছি, থাম্বনেল দেখে তো তোমরা গেস করেই ফেলেছো। তো আজকে অনেক দিন বাদে দাদু আর দিদা আসছে আমাদের বাড়িতে। এটাকে জিনিস মা আনতে বলেছে, সেইগুলো আমি আনবো। আমার সাথে সায়নও যাচ্ছে, টিকিট কাটবে, আর আমি এখান থেকে কিছু টুকিটাকি জিনিস নিয়ে নেবো। তো দুজনে একসাথেই বেরোচ্ছি। সাথে কিছু গ্রসারির আইটেম নেওয়া আছে, সেগুলো একেবারে নিয়ে নেবো। আজ কিন্তু প্রচণ্ড রোদ উঠেছে। তো এটিএমে এসেছিলাম টাকা তুলতে, এখন যাচ্ছি স্টেশনে, ও টিকিট কাটবে। সব কমপ্লিট হয়ে গেছে নেওয়া। উফ, ফাইনালি বাড়ি ঢুকছি। কি রোদ বাইরে!
এই রোদ থেকে এসে এই নিম্বু পানির ড্রিঙ্কটা প্রচণ্ড পরিমাণে দরকার ছিল।
দাদু দিদার সাথে সাথে আজকে সায়নের বাড়ির সবার নিমন্ত্রণ আছে আজকে আমাদের বাড়িতে। আবারও কিছু জিনিস আনতে মা পাঠালো, এখন এখন যাচ্ছি।
মায়ের রান্নার প্রিপারেশন একদম জোর কদমে শুরু হয়ে গেছে।
এখানে চিংড়ি মাছটা মা ভাজছে, মোচা, আর এখানে ডাল হচ্ছে, আর এখানে মাটনটা ম্যারিনেট করবে। আলু ভাজা হয়ে গেছে, এখানে বেগুন ভাজা হয়ে গেছে, আর একটা রুই মাছের একটা আইটেম হবে। আর আমাকে এখানে দিয়েছে রসুন ছাড়াতে। এই কাজটা আমার করতে সব থেকে বিরক্ত। মায়ের রান্না বেশ খানিকটা এগিয়ে গেছে। আমি কিছু টুকিটাকি হেল্প করছি, বাকিটা সম্পূর্ণ মাই করছে। তো আমি ভাবলাম একটু স্কিন কেয়ার করে নিই, আর মাঝে মধ্যে টুকিটাকি কিছু কেটে টেটে দিচ্ছি। আজকে বাইকে করে গেলাম না এতটা রাস্তা বাজারে রোদের মধ্যে, তো একটু ভাবলাম স্কিন কেয়ার করে নিই। এই জিনিসটার এখন অনলাইনে বেশ ট্রেন্ড চলছে, Facebook, Instagram, YouTube, but approx eight to nine month ধরে আছে। আর এটা আমি তখন থেকেই ইউজ করছি। আর ওপরের যে ছোটো জিনিসটা ওটাও ভেঙে গেছে। আমার ফেস প্যাক অ্যাপ্লাই করা হয়ে গেছে, আর যা কিছু বেঁচেছিল সবটা গলায় আর হাতে লাগিয়ে নিয়েছি। এই হচ্ছে আমার মিনি গার্ডেন, যেখানে মা এখন আমতেল রোদে দিয়েছে। আর জিনিস হলো, এই গাছটায় স্নেক প্ল্যান্টটার না একটা বেবি হয়েছে, সেটা হচ্ছে এটা। এটা ছোট হচ্ছিল, সেটাকে আমি এখন তুলে এখন এই জায়গাটা ট্রান্সফার করে দিয়েছি। কিছুদিনের মধ্যেই বড় হয়ে গেছে।
কেমন আমাকে দেখতে মমি মমি লাগছে না ফেস প্যাকটা অ্যাপ্লাই করার পর? আমি বেশি জোরে জোরে কথা বলছি না, ক্রিজ পড়ে যাবে। তো আমার স্নান কমপ্লিট, আর দাদুরাও কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। আর মায়ের রান্না অলমোস্ট কমপ্লিট। একটুকুনি স্কিন কেয়ার করার পর স্কিনটা কেমন গ্লোই গ্লোই হয় না? মাঝে মধ্যে এরকম নিজেকে প্যাম্পায়ার করাটাও দরকার, নিজের খেয়ালটা রাখাও দরকার। সব কিছুর মধ্যে দিয়ে এসব face pack, skin care, hair care সমস্ত কিছু করা দরকার। লোডেড, পুরো লিফট পুরো লোডেড। এগুলো সব দাদু দিদা নিয়ে এসছে বাড়ি থেকে। যেহেতু আমার মামা বাড়ি চাকদায়, তো ওখানে সমস্ত কিছু অর্গ্যানিক পাওয়া যায়। আর এই আম, কাঁঠাল, তালশাঁস।
আগের ভিডিওটাতে আমি বলেছিলাম যে খারকল পাতা খেতে আমার ভীষণ ভালো লাগে, তো দাদু এক বাগান খারকল পাতা নিয়ে এসছে।
তো এই যে দাদু দিদা চলে এসছে। দাদু বলো হাই, দিদা বলো। দিদা একটু লজ্জা পাচ্ছে।
দাদু দিদা কি কি এনেছে তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। এই এতগুলো তালশাঁস এনেছে, প্রায় দু কাঁদি। মোচা, কলা, কাঁচা আম, পাকা আম, বৈশাখী কাঁঠাল, এঁচোড়, নারকেল। আর বাড়ির কাছে সবেদা। গ্রামে মামাবাড়ি হলে কিন্তু একটা ভীষণ লাভ।
তো সায়ন আর কাকু, দাদু এবং ড্রাইভার দাদা সবাই খেতে বসে গেছিলো।
সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন সবাই একটু বসেছে, রেস্ট নেবে। দেন আবার সন্ধেবেলা সায়নদের বাড়িতে যাব। দাদু দিদা প্রথমবার ওদের বাড়িতে যাবে। এখন একটু রেস্ট নিই, পরে আবার দেখা হচ্ছে।
কাকিমা সবার লাস্ট খেয়েছে এই মকটেলটা। আর নিজের হাতে প্রথমবার মকটেল বানিয়েছি, শাশুড়ি মাকে খাওয়াবো না তা কখনো হয়? খাওয়া দাওয়ার পরে এই গল্প আড্ডাটা বেশ জমে গেছিলো। সন্ধেবেলার দিকে দাদু দিদাদের নিয়ে সায়নদের বাড়ি গেছিলাম, ওখানে বসে সবাই মিলে গল্প করলো, চা খেলো। মায়ের জন্মদিন উপলক্ষে যে সাজানোটা হয়েছিল এখনও আছে, আর কি ভাল লাগছে দেখতে। আজ ভোলার দোকানে বাম্পার সেল লেগেছে, এত ভিড় এত ভিড়, অন্যান্য দিন কিন্তু এত ভিড় হয় না। দাদু দিদা আজই বাড়ি ফিরে গেল। দাদু দিদা বেরিয়ে যাওয়ার পর আমি, কাকু আর কাকিমা মিলে কালীবাড়িতে গেলাম ফুচকা খেতে। তো সবাই মিলে ওখানে ফুচকা খেলাম, তারপর ঘুরলাম, বাড়ি চলে আসলাম।
বাবা দুধ পাচ্ছে নে, কাটতে পারছে না।
বাড়ি এসে এই ছানাপোনাদের সব কটার সাথে খেললাম, ওদেরকে বিস্কুট খাওয়ালাম।
হুম, বিকু খাবি তো? হ্যাঁ বিকু খাবি তো, বিকু খাবি তো, খাবি তো, খাবি তো।
হিংসুটে, ও আর কারোর সাথে খেলতে দেবে না, শুধু ওর সাথেই খেলতে হবে, ওর সাথেই কথা বলতে হবে, ওর সাথেই ব্যস্ত থাকতে হবে, আর কারোর কাছে আদর করলে হবে না।
কালীবাড়ি থেকে ঘুরে ফুচকা খেয়ে নিচের বাচ্চাগুলোকে বিস্কুট খাইয়ে, আর এই যে এই কাচের বয়মটা নিয়েছি আমের আচারের জন্য। গুড মর্নিং এভরিওয়ান। কালকে ভিডিওটা এন্ড করতে পারিনি, সত্যি কথা বলতে কালকে বরফ দেওয়া মকটেলগুলো খেয়ে না গলাটা একটু ভার ভার হয়ে রয়েছে, এই জন্য ভয়েসটা একটু অন্যরকম লাগছে। তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করি। যদি ভিডিওটা এই পর্যন্ত সম্পূর্ণ দেখে থাকো আর যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে একটা লাইক করে দিও, আর চ্যানেলে সাবস্ক্রাইব এখনও পর্যন্ত না করে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর কমেন্ট কমেন্ট তো তোমরা করোই না, তাও আমি বলবো প্লিজ ভালো লাগলে কমেন্ট করো অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও, এটা পুরো ফ্রি। দেখা হচ্ছে আরও এইরকমই কিছু এক্সাইটিং ভ্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর বিন্দাস থেকো।